সিপিআইএম এবং কংগ্রেসের উপর দিনের পর দিন আস্থা হারাচ্ছে জনজাতি অংশের মানুষজনেরা। দীর্ঘ পঁয়ত্রিশ বছরের বাম জমানায় জনজাতি অংশের মানুষজনদের উন্নয়ন হয়নি। তাই শতাধিক ভোটার কংগ্রেস সিপিএম ছেড়ে ছাব্বিশ পরিবারের শতাধিক ভোটার বিজেপি দলে সামিল হলো এক যোগদান অনুষ্ঠানের মধ্য দিয়ে রবিবার। এই দিনের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে আঠারো মুড়া পাহাড়ে ছয়ত্রিশ মাইল এলাকায়। এই দল থেকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা। এছাড়াও এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মণ্ডল সম্পাদক অথরাই মোলসুম ছাড়া জনজাতির মোর্চার নেতৃত্বরা। বর্তমানে জনজাতি অংশের মানুষজনেরা বুঝতে পেরেছে সিপিআইএম কংগ্রেস তাদের সাথে শুধু প্রতারণা করে গিয়েছে, উন্নয়ন হয়েছে শুধুমাত্র নেতাদের। ফলে জনজাতি অংশের মানুষজনেরা উন্নয়নের শিখরে পৌঁছতে পারেনি। এমনটাই দলত্যাগ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন। এদিনের এই দলত্যাগ অনুষ্ঠানে দলত্যাগকারীদের বিজেপি দলে সামিল করে নেন মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা।
আজকে দিকে দিকে আজকে সব জয়েনিং হচ্ছে। আমাদের জনজাতিরা শুধু বিশ্বাস করে বিজেপিকে, নরেন্দ্র মোদীকে এবং আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে বিশ্বাস করে আজকে আমাদের জয়েনিংয়ের পরে জয়েনিংও হচ্ছে এবং সদস্য অভিযানও হচ্ছে। গত দু তারিখ থেকে আমাদের শুরু হয়েছে সদস্যতা অভিযান। আজকে যারা এসেছেন তারা সবাই সদস্যতা নিবে। আগামী দিন আমাদের যে নির্বাচন হবে, আমাদের এই এডিসির মধ্যে নির্বাচন হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.